হ্যালো বন্ধুরা, আজকে ভাবলাম আমগুলো কেটে ফেলি, চটপট করে আমের আচার বানাবো। তো তার জন্য ঝুড়ি, কড়াই, বালতি নিয়ে বসে পড়েছি। সন্ধ্যাবেলা এখন সাতটা বাজে, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ছেলেকেও আজকে চটপট করে পড়িয়ে নিয়েছি, আমের আচারের জন্য আম কাটবো বলে। এই যে বালতির মধ্যে পরপর আমগুলো কেটে রাখছি। তো আমি আমার মেয়েকে বললাম একটু হেল্প করবি সোনা। পরের দিন সকালবেলা এই যে ছাদে চলে এসেছি পলিথিন আর লাল কাপড়টা নিয়ে। কালকে সন্ধ্যাবেলা যে আমগুলো কেটেছিলাম না, সেগুলোকে একটু ছাদে মেলে দেব। আমের আচার করার আগে একটা রোদ খাইয়ে নিলে আমের আচারগুলো খুব সুন্দর হয়, কারণ আমটা কিছুক্ষণ কষতে লাগে না, তো কষার সময় যাতে আমগুলো না ছেড়ে যায় এবং খুব সুন্দর গোটা গোটা থাকে, সেই জন্য একটা মাত্র রোদ খাইয়ে নিলে আশা করি খুবই ভালো হবে। আর একটু হলুদ, একটু লবণও মাখিয়ে নিতে পারো তোমরা। তো প্রথমে একটা একটা খুব যত্ন সহকারে আমগুলো দিচ্ছিলাম, কিন্তু বন্ধুরা এত রোদ যে ওইভাবে আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। এরপরে ঝুড়ি পুরো ঢেলে দিয়েছি, দিয়ে এই যে আমগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। কি করব বলো, একটাই তো রোদ খাওয়াবো। এরপরে দ্বিতীয় ঝুড়ির আমও নিয়ে এসেছি, এসে এইভাবে আমগুলো পরপর মেলে দিলাম। সূর্যের তাপটা দেখছো, এখন তো বৃষ্টির কোনো বালাই নেই, আর এই রকমই রোদ, তার উপরে মানে আমের আচার করার জন্য আমগুলোকে ছাদে মেলতে আসতে হয়, যাতে কাপড়টা না উড়ে যায়, সেজন্য চারপাশে চারটে ইটও দিয়েছি। বন্ধুরা দেখো, এইভাবে আমগুলোকে কেটে নিয়েছি, তোমাদেরকে দেখাবো সন্ধ্যাবেলা। জানো তো আজকে আমের আচার করব, তো তোমাদের জন্য সে ভিডিওটা আমি অবশ্যই শেয়ার করব। তো বাটিতে এটা খেজুর গুড়ের আচার, বাটিতে আমি খেজুর গুড়টা নিয়ে নিয়েছি এবং সেটাকে একটু জাল দিয়ে নিচ্ছি, কারণ খেজুর গুড়ের মধ্যে অনেক সময় নোংরা থাকে না, এটা ছেঁকে নেওয়ার জন্য আমি জাল দিয়ে নিচ্ছি, ঠিক আছে। আর এক পাশে কড়াই বসিয়েছি, আর এইভাবে গুড়ের আচার করেছি। জানো তো বন্ধুরা, আমি আজকে না তিন রকম আচার করেছি। প্রথমত আচার করেছি তোমার টক ঝাল, তারপরে একটা করেছি চিনি দিয়ে, মানে টক ঝাল মিষ্টি, আর এই যে গুড়ের আচারটা করেছি একেবারে মিষ্টি। বলো তো তোমাদের কোনটা খেতে ইচ্ছা করছে? ঠিক আছে, পরপর সব ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করবোই আমি। এই যে আমার আমের আচার ঠান্ডা করতে দিয়েছি ফ্যান চালিয়ে, জানালাগুলো সব খুলে দিয়েছি। আর ওই যে থালায় দেখছো না যে আমগুলো কাটা আছে, সত্যি কথা বন্ধুরা আর ভালো লাগছে না করতে, জানো তো। সেই সন্ধ্যা সাতটা সাড়ে সাতটায় আরম্ভ করেছি, আর এখন বাজে এগারোটা পাঁচ। আর কি ইচ্ছা করে বলো? এই যে তিন রকম আচার করে নিয়েছি, এটাই এখন চলুক। আর এই যে কাটা আমটা, এটা আমি আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেবো ও চাটনি করার জন্য। বন্ধুরা এইভাবে আমের আচার তৈরি করে বয়ামে বয়ামে ভরে রেখেছি। So tata.